বাংলা ছাড়ো তাড়াতাড়ি। হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি।
সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া।
ক্ষমতায় বসে সংখ্যালঘু কমিশন গঠনসহ ধর্মীয় সংখ্যালঘুদের আট দফা দাবি পূরণের আশ্বাস দিয়েছিলেন Dr Muhammad Yunus, কিন্তু এগারো মাসে সেই দাবির কিছুই পূরণ হয়নি, বরং হিন্দু কর্মকর্তা শূন্য প্রশাসন করা হচ্ছে। বর্তমান প্রশাসনে সচিব বা সমমর্যাদা সম্পন্ন কোনো হিন্দু কর্মকর্তা নেই, অর্থাৎ কোনো হিন্দু সচিব নেই। বেছে বেছে হিন্দু কর্মকর্তাদের ফ্যাসিবাদীর দোসর, ভারতের দালাল ট্যাগ দিয়ে কেন বিদায় করা হচ্ছে? চলুন বিশ্লেষণ করি। প্রধান উপদেষ্টা হওয়ার পর Dr Muhammad Yunus সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। তবে আজ বাস্তবতা হলো, এই নতুন বাংলাদেশে হিন্দু সম্প্রদায়কে প্রশাসনের উচ্চ পদ থেকে প্রায় সম্পূর্ণরূপে বাদ দেওয়া হচ্ছে। বর্তমানে চুক্তিভিত্তিক নিয়োগসহ মোট সাতাত্তর জন সচিব আছেন, কিন্তু তাদের মধ্যে কোনো সনাতন ধর্মাবলম্বী নেই। একমাত্র ছিলেন একজন, তাকে জুন মাসে অবসরে পাঠানো হয়েছে, যদিও তিনি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন না, একটি প্রশিক্ষণ একাডেমি ডিজি ছিলেন। বর্তমানে গ্রেড ওয়ান কর্মকর্তার সংখ্যা চোদ্দ জন, সেখানেও কোনো সনাতনী ধর্মাবলম্বী নেই। একজন ছিলেন, তাকেও গত মাসে অবসরে পাঠানো হয়েছে। অতিরিক্ত সচিবের সংখ্যা বর্তমানে তিনশো বাহাত্তর জন, তাদের মধ্যে চোদ্দ জন সনাতন ধর্মাবলম্বী আছেন, কিন্তু যাদের বেশিরভাগ হয় ওএসডি না হয় গুরুত্বহীন পদে রেখে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, এই কর্মকর্তারা কি অদক্ষ ছিলেন, দুর্নীতিবাজ ছিলেন? আওয়ামী লীগ আমলে পদোন্নতি পাওয়া যদি অপরাধ হয়, তবে মুসলিম কর্মকর্তারা যারা ওই আমলে পদোন্নতি পেয়েছিলেন তারা কেন বহাল আছেন? আওয়ামী লীগ আমলে পদোন্নতি পেয়ে যারা অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব হয়েছেন তাদের কেন অবসরে পাঠানো হচ্ছে না? বরং উল্টোটি হচ্ছে। শেখ হাসিনার আমলে পদোন্নতি পাওয়া অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব অনেকেই এই সময়ে আবার পদোন্নতি পেয়েছেন, বড় বড় দায়িত্ব পেয়েছেন। শেখ হাসিনা আমলে পদোন্নতি পাওয়া যদি অপরাধ হয়, তাহলে তো পনেরো বছরে পদোন্নতি বা নিয়োগ পাওয়া সব কর্মকর্তাকে বরখাস্ত না হয় অবসরে পাঠানোর কথা। সেটি কি হয়েছে? হয়নি। বেছে বেছে শুধু হিন্দু কর্মকর্তাদের সরিয়ে দেওয়া হচ্ছে কেন? Dr Muhammad Yunus সরকারের প্রশাসনে সবেমাত্র একমাত্র হিন্দু সচিব ছিলেন সুকেশ কুমার সরকার। তিনি জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি এনএপিডির মহাপরিচালক ছিলেন। এনএপিডি একটি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। সচিব মানে যে মন্ত্রণালয় সামলানো, সবকিছু নিয়ন্ত্রণ করা, ক্ষমতা উপভোগ করা, এইসব কিছুই নেই সেখানে। ডক্টর ইউনূস সরকারের দশ মাস ওই পদ সামলেছেন তিনি। তারপর কি এমন হলো যে তাকে সেখান থেকে সরিয়ে দিতে হলো? তিনি কখনো ইউএনও, ডিসি বা মন্ত্রীদের এপিএস ছিলেন না। তিনি নির্বাচনের কোনো কাজেও জড়িত ছিলেন না। কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ ছিল না তার বিরুদ্ধে, কারণ তিনি ছিলেন রেল ক্যাডারের কর্মকর্তা। বারো সালে পরীক্ষা দিয়ে তিনি ক্যাডার পরিবর্তন করেছিলেন। গত জুনের প্রথম সপ্তাহে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে সরকারের চুয়াল্লিশ জন আমলাকে অপসারণের দাবিতে রাজধানীতে জুলাই মঞ্চ নামে একটি সংগঠন পোস্টারিং করে। এরপর গত উনিশ জুন পাঁচজন সচিব বা সমপদমর্যাদার এবং একজন গ্রেড ওয়ান কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। এর মধ্যে দুজন ছিলেন হিন্দু সম্প্রদায়ের। একমাত্র হিন্দু সচিব ছিলেন সুকেশ কুমার সরকার, আর আরেকজন হলেন গ্রেড ওয়ানের কর্মকর্তা লিপিকা ভদ্র। অর্থাৎ হিন্দু দুই কর্মকর্তাকে বলির পাঠা বানানো হয়েছে, অথচ তাদের বিরুদ্ধে দুর্নীতি কিংবা রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো অভিযোগ পায়নি অন্তর্বর্তী সরকার। জুলাই মঞ্চর দাবি মানা হলো, আবার হিন্দু কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরেও পাঠানো গেল। এক ঢেলে দুই পাখির মারার মতো। আবারও এটা হতে পারে তাদের অবসরে পাঠানোর উপলক্ষ খুঁজতে হয়তো জুলাই মঞ্চকে দিয়ে পোস্টার ছড়ানো হয়েছিল। পরিকল্পনা যাই হোক, বাস্তবতা হলো হিন্দু কর্মকর্তাদের সরিয়ে দেওয়া হয়েছে।
হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না।
বর্তমান সময়ে যে কোনো হিন্দুকে ফ্যাসিবাদের দোসর ট্যাগ দেওয়া আর হিন্দু হলেই ভারতীয় দালাল বলা খুব সহজ, প্রমাণ করতে হয় না, সরাসরি শাস্তির আওতায় পড়তে হয়। বর্তমানে প্রশাসনে যত কর্মকর্তা কর্মচারী আছেন সবাই আওয়ামী লীগের পনেরো বছরের নিয়োগ পদোন্নতি পেয়েছেন। আওয়ামী লীগের সময়ে পদোন্নতি বা নিয়োগ পাওয়া যদি ফ্যাসিবাদী হয় তাহলে সবাইকে বরখাস্ত বা অবসরে পাঠানো উচিত অন্তর্বর্তী সরকারের, কিন্তু ডক্টর ইউনূস সরকার কিন্তু তা এখনো করছেন না। প্রশাসন যে কোনো দেশের সবচেয়ে শক্তিশালী এবং নিরপেক্ষ স্তম্ভ। এখানে ধর্ম, বর্ণ বা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে কাজ করাই প্রত্যাশিত। কিন্তু যখন এক সম্প্রদায়ের মানুষদের পরিকল্পিতভাবে সরিয়ে দেওয়া হয় তখন প্রশাসনের উপর মানুষের আস্থা নড়বড়ে হয়ে পড়ে। আর প্রশাসনে যদি বৈষম্য ঢুকে পড়ে তাহলে বিচার ব্যবস্থা, নীতি নির্ধারণ, রাষ্ট্র পরিচালনা সবকিছুতেই সেই ছায়াই পড়ে।
গত ফেসিবাদী আমলে আমরা দেখেছি এই দায়িত্ব পালনের ক্ষেত্রে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠা প্রয়োজন ছিল, সে প্রতিষ্ঠানগুলোকে ভঙ্গুর করা হয়েছে, ভাঙ ভেঙে দেওয়া হয়েছে। এটা যেটা অনেকে বলেছে অ্যাডমিনিস্ট্রেটিভ কালচারকে নষ্ট করা হয়েছে, চেক অ্যান্ড ব্যালেন্সকে নষ্ট করা হয়েছে, সেটা যেন না হয়।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ হতে বলা হয়েছে। এর মানে হলো কোনো নাগরিককে তার ধর্মের কারণে কোনো বৈষম্যের শিকার হতে হবে না। কিন্তু যখন রাষ্ট্র বা প্রশাসন কোনো ধর্মের মানুষের প্রতি পক্ষপাতিত্ব করে, তখন এটি সংবিধানের প্রতি অবমাননা হয়ে দাঁড়ায়। জনসংখ্যার আনুপাতিক হারে বর্তমানে ষাট থেকে আটজন সচিব থাকার কথা, কিন্তু একজনও নেই। কিন্তু কেন নেই? বাংলাদেশে হিন্দু কর্মকর্তাদের সংখ্যা কমে যাওয়া আমাদের একটি কঠিন প্রশ্নের মুখোমুখি করেছে। এটি কি প্রশাসনিক নাকি রাজনৈতিক পরিকল্পনা? প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পর গত বছরের তেরোই আগস্ট রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মত বিনিময়কালে ডক্টর ইউনূস বলেছিলেন, এমন বাংলাদেশ আমরা করতে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্নই আসে না। ডক্টর ইউনূসের এক পরিবার মন্তব্য যদি বাস্তবিক হয়, তবে প্রশাসনে সনাতন ধর্মাবলম্বীদের কেন সরিয়ে দেওয়া হচ্ছে?
যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতেছি। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না। আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয়, হিন্দু হিসেবে নয়, বৌদ্ধ হিসেবে নয়, মানুষ হিসেবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সবকিছু পচে গেছে, এই কারণে এই গোলমালগুলো হইতেছে। কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে। যে ন্যায় বিচার, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমারে বলেন? আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি, এটা বলা আছে আইনে বলা আছে? আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাবে, ওই সম্প্রদায় হলে ওই আদালতে, আইন একটা। কার সাধ্য আছে সেখানে বিভেদ করে যে এর রকম একটা ওর রকম একটা, এটা হতে পারে না।
ঢাকেশ্বরী মন্দিরে যায় বলে আমরা এক পরিবারের লোক। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন, আপনারা এতগুলো সংস্কার কমিটি করেছেন, একজন হিন্দু চোখে পড়ে না। আমরা এখানে আলী রিয়াজ একজন আছে ঐক্য কমিশনের চেয়ারম্যান, আমরা বারবার অনুরোধ করেছি যে সংবিধান আপনারা করতেছেন এই সংবিধান তো আমাদের উপরে প্রযোজ্য, আমরা আমাদের মতামত দিতে চাই, একটু কথা বলতে চাই। তারা আমাদেরকে গুরুত্বই দেয় নাই। তার মানে আমরা কি এই দেশে উড়ে আসছি নাকি?
বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি বৈষম্যের অভিযোগ নতুন নয়, তবে যেভাবে প্রশাসনের উচ্চ পদে ধর্মীয় একচেটিয়াকরণ গড়ে উঠেছে তা অত্যন্ত ভয়ঙ্কর এবং ভবিষ্যতের জন্য বিপজ্জনক। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি এসব জানেন? প্রধান উপদেষ্টার মতো একজন নোবেলজয়ী মানুষ, যিনি সবার বাংলাদেশ গড়ার কথা বলেছিলেন, তার সরকার এমনভাবে এক সম্প্রদায়ের মানুষকে প্রশাসন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটি কি তার ব্যর্থতা নয়? এই প্রবণতা চলতে থাকলে প্রশাসনের ধর্মীয় বৈচিত্র্য বিলুপ্ত হবে, এক ধরনের এক ধর্মীয় কর্তৃত্ব তৈরি হবে, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়বে, আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে এবং সবচেয়ে বড় কথা, এর ফলে বিভক্ত হবে জাতি, ভেঙে পড়বে ডক্টর ইউনূসের এক বাংলাদেশ এক পরিবার গড়ার স্বপ্ন। প্রশাসনে কি ধর্মীয় সাম্য রক্ষিত হচ্ছে? আমরা কি সত্যি সবাই এক পরিবার? সাম্প্রদায়িক সম্প্রীতি ও সাংবিধানিক সমতা এই দুটো একসঙ্গে না চললে তাহলে নতুন বাংলাদেশ হবে বিভক্ত বাংলাদেশ। এখন সময় প্রশ্ন করার, এখন সময় সোচ্চার হওয়ার, এখন সময় ভিডিওটি ছড়িয়ে দেওয়া, যাতে সবাই ভাবতে বাধ্য হয়। লিখুন আপনার মতামত। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।